হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা সকলে খুবই ভালো রয়েছি। আর আজকে একটু রুম থেকে বার হয়েছি, যাচ্ছি বাজারে, কিছু শপিং করা রয়েছে। এক এক করে সমস্ত কিছু শেয়ার করব যে কিসের জন্য শপিং করব। তো চলুন যেতে থাকি। আমরা চলে এসেছি কসমো বাজারে, আর আজকে আপনাদের দাদাভাইয়ের জন্যই শপিং করতে এসেছি। আর দেখুন বেবিদের কালেকশানগুলো এত সুন্দর যে অন্যদিকে তাকাতেই ইচ্ছা করে না, মনে হয় এগুলোই কিনে নিয়ে রুমে চলে যাই।
Customer 2721 जिसका भी स्कूटी है।
আর দেখুন দেখুন এখানে কি অবস্থা, কার জন্য শপিং করতে এসেছি আর কার জন্য শপিং করা হয়ে যাচ্ছে। এখানে আপনাদের দাদাভাই বলছে যে তুমি একটা শাড়ি নিয়ে নাও, তো আমি বারবার বলছিলাম নিব না, তারপর বললো নিয়ে নাও একটা, ওই জন্য ভাবলাম নিয়ে নিই। আর দেখুন এই হোয়াইট শাড়িটা এত সুন্দর লাগছিল কি বলবো। আর আমার না এরকম হোয়াইট শাড়ি খুব ভালো লাগে। যাই হোক, এখানে অনেক রকমের শাড়ি রয়েছে, যেমন এখন বেরিয়েছে ঝিমিচু, আরও কী কী নানান শাড়ি রয়েছে, সেগুলোই আপনাদের একটু দেখাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এখানে প্রচুর নতুন শাড়ি এনেছে বলছিল, তবে অন্য একদিন দেখব। আর আজকে আমি এখান থেকে একটা শাড়ি চুজ করে নিয়েছি, যেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। আর এই শাড়িটা এত সুন্দর লাগছিল যে আমি ওনাকে বললাম একবার খুলে দেখাতে, বেশ ভালোই লাগছিল, কালারটা খুব সুন্দর। আর এটা না বেশি বয়স কম বয়স সবাই পরতে পারবে।
A few minutes later.
আর জানেন তো, ওপরে এসে দেখলাম প্রচুর পরিমাণে শীতের জিনিস রেখেছে, যেগুলো অনেক ভালো লাগছিল, প্রচুর কোয়ালিটির আছে। অন্য একদিন আসবো ভেবেছি, শীতের বেশ কিছু জিনিস নেওয়া রয়েছে।
5 minutes later.
আর তারপরে নিচে চলে এলাম, এখন চলে এসেছি আপনাদের দাদা ভাইয়ের জন্য শপিং করতে। তো এখানে পাঞ্জাবি দেখছিলাম, রাখলাম। হ্যালো
এটা তো ঠিকই আছে।
হাই গাইস, আপনাদের দাদাভাইয়ের বার্থডে রয়েছে কিছুদিন পর, ওই জন্য আজকে আমি একটু ড্রেস গিফট করবো তাই এসেছি। এখন ওটা ট্রায়াল দিয়ে দেখছে যে ঠিক আছে কিনা। আর ওনার শাশুড়ি মা ওনাকে একটা গিফট করেছে, সেটা নেওয়া হয়ে গেছে, তো ওটা একদম ঠিকই আছে বললো, দেখি। আর এখান থেকে কি কি শপিং করেছি সেগুলো আমি রুমে গিয়ে দেখাবো, এখানে আর দেখাতে পারলাম না। হ্যালো, তো কালকে রাতে বাজারে গেছিলাম আর শপিং করেছিলাম। কি কি শপিং করেছিলাম যেগুলো আপনাদেরকে আর দেখানো হয়নি, অনেকটা রাত হয়ে গেছিল তার জন্য। আর এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার ভিডিও। আর এখন স্নান করে পুজো দিয়ে একেবারে শীতের পোশাক পরে চলে এসেছি। আর এখানে না প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে, আর তার মধ্যে না একটুও রোদ্দুর নেই, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। যাই হোক, কি কি শপিং করেছি চলুন দেখাই। প্রথমে এই যে একটা পাঞ্জাবি রয়েছে, এটা আপনাদের দাদা ভাইয়ের। এই যে এটা তো আর একটা প্যান্টও আছে যেটা ওই ঘরে রয়েছে, ওই জন্য দেখাতে পারলাম না। তো কেমন হয়েছে জানাবেন। আর একটা জ্যাকেট নিয়েছে। আর এগুলোই ছিল আজকের শপিং আপনাদের দাদা ভাইয়ের। আর আমাকে একটা ও শাড়ি কিনে দিয়েছে, যেটা এই মুহূর্তে দেখাতে পাচ্ছি না, দোকানে দেওয়া আছে তার জন্য। যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। বাই।